অপেক্ষা করুন, ওই যে মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যাম না, টাকি যাবে, টাকি যাবে, টাকি আর বেশি দিন বাইরে নয়, টাকি ব্যাগ গুছাতে বলে দেন। জন্য দেশের সরকার মিলের চাল পাঠাতো, ফাইন চাল পাঠাতো, আর এরা ওই চালটাকে খোলা বাজারে পাচার করত আর পোকা কাঁকড় দেওয়া চাল রেশনে আপনাদের দিত। কি করত? আপনাদের জন্য F C I, Food Corporation of India, ভালো গম পাঠাতো, গমগুলো খোলা বাজারে চলে যেত, আর পচা আটা, সেই পচা আটা প্যাকেটে ঢুকিয়ে আপনাদেরকে রেশন দোকানে দিত। লোকেরা কেউ এগারোর আগে, চোদ্দোর আগে বিদেশে যেত না। এখন ভাইপো সহ পুরো গোষ্ঠী বছরে চারবার বিদেশে যায়। এই পরিবর্তন হয়েছে, আপনাদের কোনো পরিবর্তন হয়নি। দু হাজার বাইশ পর্যন্ত ধান কেনার জন্য কৃষক রেজিস্ট্রেশন করত উনত্রিশ লাখ, আর এবারে চোর ধরার পরে এগারো লক্ষ কৃষক রেজিস্ট্রেশন হয়েছে। আঠারো লক্ষ কৃষকের ভুয়া অ্যাকাউন্ট করে আপনাদের কৃষকদের ধান লুট করেছে কেন্দ্রীয় সরকারের, হাজার হাজার কোটি টাকা লুট করেছে এরা। এদের বিরুদ্ধে আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে। আমিও বড় মন্ত্রী ছিলাম, মমতা ব্যানার্জি আর তার ভাইপোর এই পরিবারবাদ, এই তানাশাহী, এই তোষণের রাজনীতি খতম করব বলে আমি ওদেরকে ফেলে দিয়ে ভারতীয় জনতা পার্টির ঝান্ডা ধরে তিন বছরেরও বেশি সময় কাজ করছি। আমি যদি পঁয়ষট্টি হাজার সংখ্যালঘু ভোট থাকা নন্দীগ্রামে রাজ্যের মুখ্যমন্ত্রীকে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারাতে পারি, আপনার বসিরহাট আপনারা পারবেন না কেন? আপনারা পারবেন। কি করতে হবে আমরা জানি, করতে হবে ভয়মুক্ত পরিবেশ, ভয়মুক্ত পরিবেশ, শুধু এইটা দরকার। তো আমি কথা দিচ্ছি, করে দেব। আমাকে আপনারা একটা ফাইল বানিয়ে দিতে হবে। আঠারো সালে পঞ্চায়েতে কত বুথে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছিল তৃণমূল, উনিশের লোকসভা ভোটে কত বুথে আমরা একশোর কম ভোট পেয়েছি, আর ওরা নব্বই ভাগের বেশি ভোট নিয়েছে। একুশ সালে কোন কোন বুথে একই চিত্র করেছে, আমরা এক দুই তিন, বাকি ভোট সব ওদের। একুশের ভোটের পরে কোন কোন গ্রাম অত্যাচারিত হয়েছে তার তালিকা, তেইশের ভোটে কোন কোন বুথে প্রার্থী ছিল না, কোন কোন বুথে একশোতে একশো ভোট নিয়ে নিয়েছে, কোন কোন গণনা কেন্দ্রে আপনাকে বিডিও অফিস থেকে কাউন্টিং এর এজেন্টের কার্ড দেওয়ার পরেও আপনি ঢুকতে পারেননি, একটা সুন্দর তালিকা খেটে খুঁটে সঞ্জয় সিং এর গাইডেন্সে শঙ্কর দা, অর্চনাদি, কৃষ্ণেন্দু মুখার্জিরা আমার হাতে দেবেন। এটার জন্য লোকসভা নির্বাচনে যা যা করার সব করব। আর শাহজাহান শেখের মতো গোটা কতক আছে, ওরা আমার উপরে ছেড়ে দেন। আমাদের এসটি সমাজের যাদেরকে খুন করেছে তিনজনকে, লাশ এখনো পাওয়া যায়নি, এসসি এসটি, সেই মামলাতে এই পুলিশ, আমি শুনবো আমি শুনবো আমারটা শেষ করুন। আপনি আমার উপরে বাবু বসেন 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 বসেন। আরে লক্ষণ সেটে ওর থেকে বড় গুন্ডা ছিল, আমি ওকে হারিয়েছি। আরে ওর থেকে অনেক বড় গুন্ডা লক্ষণ শেঠ ছিল। মজিদ মাস্টার এখন শশা বেচে, এর থেকে বড় গুন্ডা ছিল। এত ভয় পাচ্ছেন কেন? আমি এই শাহজাহান শেখ এর সব ঠিকুজি আমার কাছে আছে। প্রথম তিনটে মার্ডার হয়েছে, মার্ডার তিনটের পরে এফআইআর এ নাম ছিল, ফাইনাল রিপোর্ট দিয়ে ওকে বাঁচিয়ে দেওয়া হয়েছে। আমরা হেভিয়াস কর্পাস করছি জানুয়ারি মাসে। আমি শুধু সূচনা দিয়ে গেলাম, সূচনা দিয়ে গেলাম। এর যদি পাততাড়ি আমি গুটাতে না পারি, আমার নাম শুভেন্দু অধিকারী না। আমি আপনাকে বলে গেলাম, যারা পারবেন লোকসভা ভোট ঘোষণার আগে প্রকাশ্যে সংগঠন করুন। যারা জীবনের ঝুঁকি আছে তারা ইন্টারনাল সাজিয়ে রাখুন। হুইসেল ঠিক দেব, হুইসেল মারব, বুঝতে পারবেন, ধপ করে দেবেন। আমি মজিদ মাস্টার আর লক্ষণ শেঠের নাম দিয়েছি, ওরা অনেক আগে অতীত হয়েছে। পার্থ চ্যাটার্জি মোটা পার্থ সবান্ধবী জেলে, তখন আপনারা বলছিলেন কিছু একটা নিচ থেকে, তাই তো? নেতা বলল যারা জেলে আছে তাদের নাম বলেছি, যারা জেলে যাবে তাদের নাম তো বলিনি। আরে সমঝদার কা তো ইশারাই কাফি হয়। চোর ধরো, চোর ধরো। বলবো ত্রিমুখী লড়াই হবে বসিরহাটে, ত্রিমুখী লড়াই হবে। আমি বিজেপিকে বলবো, আমার সম্পদের বলবো, একটু ঘরটা গুছিয়ে নিন। পাওয়ার ব্যাটারিটা সুকুমার মাহাতোকে বলছি, তোমার পিয়ে আছে না সূর্য মাহাতো, প্রচুর মাল তুলে বসে আছে, টাকাগুলো ফেরত দেবেন। এখান থেকে বলে গেলাম সুকুমারকে, সূর্যকে বলবেন আমি যেন পরের বার এসে শুনি টাকা সব ফেরত পেয়ে গেছে। আমি আসার আগে সকালবেলায় সন্দেশখালী থেকে সাতটা মেসেজ পেয়েছি যে আমাদের টাকা সতেরো সালে দেওয়া আছে চাকরির জন্য, বাড়িতে গেলে দেখা করে না। এই চোরেদের আমরা একদম সাফ করব, কিন্তু আপনাদেরকেও লড়তে হবে। ভালো বুথে এক্ষুনি পদ্মে আঁকুন, আর যেখানে মার খেতে পারেন, কেস খেতে পারেন, ইন্টারনাল হোয়াটসঅ্যাপ গ্রুপ, ইন্টারনাল বাড়িতে বৈঠক ভোট ঘোষণার আগে পর্যন্ত। বাকি যা যা কথা দিয়ে গেলাম কথা রাখবো আমরা। আমরা চাই না আমাদের কোনো সাথী মারা যাক, আমরা চাই না আমাদের কোনো কর্মী ঘর ছাড়া হোক। আপনাদের ফুল প্রোটেকশন দিয়ে নির্মল পরিবেশ তৈরি করে তারপরে যুদ্ধে নামাবো। আর যে জায়গায় যে জায়গাগুলোতে গণ রাজনৈতিক পরিবেশ অনুকূলে আছে সেখানে পদ্ম আঁকুন, প্রার্থীর নামটা ছেড়ে কি লিখবেন? আরো একবার, আরো একবার, আরো একবার। আমরা আজকে একটা শর্ট ফিল্ম দেখালাম, আসল সিনেমাটা বাকি থাকলো, ওটা আমরা পরে দেখাবো।